কখন বলেছি চা বানাতে? এতক্ষণ চা হচ্ছে না, কি করতেছো তখন থেকে?
এই তো এসেছে, এই তো দুধ নিয়ে নিয়েছি, এখন বসাবো চা।
ও ভালো করে বানাও, এলাচ আদা সবকিছু দিয়ে বানাবা।
সব নিয়েছি, এলাচ আদা সব নিয়েছি। যে 1 কাপ দুধ
হুম।
আর 1 কাপ জল দিলাম, দেখছো গাঢ়া করে বানাবো একদম।
ঋষি তুই খাবি তো চা? আচ্ছা,
আর এই যে এলাচ আদার কথা বলছো, এই যে এলাচ আর আদা এই যে নিয়েছি, এটা দিব চায়ে।
ও ঠিক আছে, করো। আমি একটু তো দু একটা বাসন টাসন মেজে নিই।
এখন আর কোনো বাসন নেই, লোক দেখাচ্ছ। উল্টা পাল্টা কাজগুলা
গ্যাসটা বন্ধ করে রাখতে লাগে, এটা নিয়ম আছে, ঠিক আছে?
সব সময় গ্যাসটা বন্ধ করলে হয়? রান্না করে যখনই আসবো।
হুম, করো।
আমাকে চা বানাতে বলেছে 5:30টায়, আমি এলাম 7:30টায়। এই জন্যে আমাকে বলছে কখন চা বানাতে বলেছে। আর আমার তো কোনো ব্যাপারই না হয়েছে, আমার টাইম আছে, ভিডিও করছি, ফোন ঘাঁটছি, তাই চায়ের একটু দেরি হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। আর ভিডিও তাহলে থাকলে না একটু টাইম হয়েই যায়, লেগে যায় টাইমটা ভিডিও এডিট করতে, ভিডিও বানাতে। একটু লাইভ ভিডিও করলাম, একটু বন্ধুদের কাছে লাইভে অ্যাড হলাম, একটু বন্ধুদের মানে কি বলবো ভিডিওর কমেন্ট রিপ্লাই দিতে দিতে টাইম চলে যাচ্ছে কখন। যাই হোক, চাটাও বানাচ্ছি এদিকে এখন। আর আমি দুধ চা বসিয়েছি, 1 কাপ দুধে 1 কাপ জল দিয়েছি। আর আমি দিয়ে দেবো এই যে আদা নিয়েছি আর এলাচ। আমার দুধ চায়ের মধ্যে আদা এলাচটা না দিলে ভালো লাগে না। চলো আদাটা থেতো করে নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি আবার। এই যে আদা আর এলাচটা আমি থেতো করে নিয়েছি, এবার চায়ে দিয়ে দেবো। চাটা এদিকে আমার ফুটে গেছে, এই যে দেখা যাচ্ছে না,
তোমার এই ভিডিওর চক্করে চাটা লাস্টে যে কি অবস্থা হবে বুঝতে পারছো না।
কিছুই হবে না, কিছুই হবে না। তোমার চা নিয়ে কথা তো তুমি চা খেতে পারবে। এই যে আদা এলাচটা দিয়ে দিলাম চায়ের মধ্যে, এই যে।
হুম। দেখিনি একটুখানি বডি সডি গুলো কেমন আছে।
আরে শিখে নাও, চাটা বানানো শিখে নাও, নিজে বানিয়ে খেতে পারবে।
ওই জন্য তো আছি রান্নাঘরে, এই তো ছুটির দিনে রান্নাঘরে বসে আছি, কি করবো।
সব সময় শুধু বউ বানিয়ে খাওয়াবে নাকি, একটু শিখে নাও।
তাহলে অন্য কাউকে আনতে হবে আরো, অন্য কাউকে আরো আনতে হবে।
এই যে এবার চিনি দিয়ে দিচ্ছি,
হুম
দেখে নাও, চিনি দিয়ে দিচ্ছি 2 চামচে, 2 কাপ চায়ে 3 কাপ চিনি দিলাম।
হুম হুম।
খাতা কলমে লিখে রাখবে।
ঠিক আছে, তুমি চা বানাও, আমি একটু দেখি ফোন আসলো কর।
এবার দিয়ে দেবো চায়ের পাতা। এই চা পাতাটা দেখে নাও,
দাও দেখি।
এরপরে আমাকে আর বলবা না, আমি যখন <laughs> ভিডিও বানাবো তখন বলবা না।
আচ্ছা ঠিক আছে, ওকে ডান, তুমি করো।
দিয়ে দিলাম। এবার চাটা একটু ভালো করে ফুটবে, তারপরে চাটা ছাঁকবো। এখন একটু ভালো করে হালকা আছে, মানে ফুটবে চাটা। একটু চা যদি বেশি ভালো করে না ফুটালে অতটা ভালো লাগে না, তাই একটু আস্তে আস্তে জাল করব, চাটা একদম গাঢ় হয়ে আসবে, তারপরে খাবো। আর দুধ চায়ের নিয়ম একটু গাঢ় না করলে চাটা না খেতে যেন পাঞ্চা পাঞ্চা লাগে, এই জন্য। আর সবাই দুধ চা একটু আদা এলাচ দিয়ে বানাবে, আমি তো আদা এলাচ ছাড়া দুধ চা খাই না। যাই হোক, খুব ভালো লাগে খেতে আদা এলাচ দিয়ে। আর তোমরা কে কীভাবে খাও সবাই একটু কমেন্ট করবে। যাই হোক, আমি চাটা ছেঁকে নিয়ে তোমাদের দাদাভাইকে দিচ্ছি। টাটা। আমার এই ভিডিওটা কীরকম লাগলো সবাই একটু কমেন্ট করবে। দেখার জন্য সবাইকে thank you.